এইরকম কিছু ফাইল আসবে। যেহেতু আমার এখানে করা আছে, আমি আর সেক্ষেত্রে করছি না। তো এবার হচ্ছে আপনারা অবশ্যই ইন্টারনেটটা মনে করে অফ করে রাখবেন। অফ করার পর এই যে I get into P C dot com এবং অ্যাডোবি illustrator দুই হাজার তেইশ ভার্সনটা আমি এখন ইনস্টল করবো, এই জন্য আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর অ্যাডোবি illustrator দুই হাজার তেইশ এখানে লেখা থাকবে, আবারও মাউসের লেফট বাটনটা ক্লিক করবেন, এরপর এখানে সেট আপ অপশনটা পেয়ে যাবেন। তো সেট আপ অপশনে যখন ক্লিক করবেন আপনাদের সফটওয়্যারটা কিন্তু ইনস্টল হওয়া শুরু হয়ে যাবে এবং ইএস নো আসবে, আপনারা ইএস করে দিবেন, তাইলে আপনাদের অ্যাডোবি ইলাস্ট্রেটরটা ইনস্টল হওয়া শুরু হয়ে যাবে। তো এটা হচ্ছে ইনস্টল হইতে বেশ কিছুক্ষণ আমাদের সময় লাগবে। তো সেক্ষেত্রে অবশ্যই এখান থেকে যেভাবে করে চায় সেভাবে করে নেবেন। তো আমি এখান থেকে কন্টিনিউতে ক্লিক করলাম। ক্লিক করার পর উপরে দেখেন installing five percent already install হয়ে গেছে, বারো পার্সেন্ট হয়েছে। এইভাবে করে এটা ইনস্টল নিতে থাকবে। তো এটা যখন ইনস্টল নিতে থাকবে তখন একটা জিনিস খেয়াল করবেন, অ্যাডোবি ফটোশপ যাতে ওপেন করা না থাকে। যদি ধরেন কোনো একটা করতেছেন অ্যাডোবি ফটোশপ যে কোনো একটা ভার্সন বা অ্যাডোবি illustrator অন্য কোনো ভার্সন যদি ওপেন করা থাকে তাহলে সেটাকে আগে ক্লোজ করে নেবেন। কারণ অনেক সময় একই কোম্পানির দুইটা যখন সফটওয়্যার ওপেন করা থাকে তখন আসলে সফটওয়্যার ইনস্টল নিতে পারে না, এই জন্য যদি ওপেন করা থাকে তাহলে করে নেবেন। তো আমার এখানে হচ্ছে প্রায় হচ্ছে আমার তিয়াত্তর পার্সেন্টের মতো হয়ে গেছে। দেন এটা হয়ে গেলে দেন কিভাবে ক্র্যাক করতে হয় এটা দেখিয়ে দেবো। তো এখানে একাশি পার্সেন্ট হয়ে গেছে, আমাদের এখানে একটু অপেক্ষা করতে হবে। দেন ইনস্টলটা হয়ে গেলে দেন ওকে, এখানে ইনস্টল সাকসেসফুল হয়ে গেছে, তাই না? এবার হচ্ছে আমাদের সফটওয়্যারটা কিন্তু নর্মালি ইনস্টল হয়েছে। এখন এটাকে লাইফ টাইম ব্যবহার করার জন্য এখানে বেশ কিছু অপশন কিন্তু দেওয়া আছে। দেখেন সেট আপ, তারপর হচ্ছে রেডমি, তারপর হচ্ছে রিসোর্স। তো আপনাদের ক্ষেত্রে এখানে একটা বলে দিই, বেশ কিছু জায়গায় ধরেন আমি এই রিসোর্স ফাইলে গেলাম, এখন এখানে কিন্তু কিছু নাই, আমরা একটু ব্যাগে আসি, এখানে ক্লিক করলাম, তারপর হচ্ছে এখান থেকে এখানে আসলাম। তো এগুলিতে কিছু ফাইল দেওয়া আছে। তো অনেক জায়গায় দেখবেন যে অ্যাডোবি illustrator যে বড় বড় ভার্সনগুলি, সেখানে অনেক জায়গায় এ রিসোর্স লেখা থাকবে। দেন এই যে Adobe dot P I M dot D double L এই ফাইলটাকে আপনি হচ্ছে কপি করবেন। তো এই ফাইলটাকে কপি করার পর আপনারা সম্পূর্ণ ফাইলটা কেটে দিবেন। কেটে দেওয়ার পর এই যে দেখেন আমাদের দুই হাজার তেইশ সালের একটা শর্টকাট ফাইল কিন্তু আমাদের ডেস্কটপে আছে। এবার আপনি এখানে যদি এটা না পান তাইলে আপনার স্টার্ট বারে ক্লিক করবেন। ক্লিক করার পরে যে দেখেন দুই হাজার তেইশ ভার্সনটা ইনস্টল আছে। এখান থেকে।